যেদিন আমার এই আরসের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না মানে কে আমাদের মাঠে আল্লাহর আরসের ছায়া ছায়া পাবে কারা যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসত এই যে আমরা এখানে আছি আমরা কি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি না আমি কি আপনাদেরকে চিনি আপনারা কি আমাকে চিনেন এই যে আপনারা আলেমন আমাদেরকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কিসের জন্য বাসেন আল্লাহর জন্য এই আল্লাহর জন্য যারা পরস্পরকে মহব্বত করে আল্লাহ পাক তাদেরকে আরো ছায়া ছায়া দিবেন আরো একটা নেকি আছে বলবো শোনেন আরেকটা হাদিসে আসছে কেয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে মিম্বর চিনেন যেখানে দারা ইমাম সাহেব খুদ্ দেয় এরকম মিম্বর থাকবে এই মিম্বর গুলো হবে নূরের মিম্বর কিসের নূর মানে কি আলো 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 নূরের মিম্বর থাকবে ওই মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকার ওই অন্ধকার মাঠে নূরের মিম্বর আল্লাহ পাক দিবেন কাদেরকে যারা পরস্পরকে এই আল্লাহর জন্য মহাব্বত করত আর নবীগণ শহীদগণ তাদের দিকে তাকায় থাকবে তাকায় নবীগণ শহীদগণ পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাশ আমরাও যদি এমন হতে পারে চিন্তা করেন আল্লাহর জন্য পরস্পর মহব্বতকারীদেরকে আল্লাহ পাকে এমন সম্মান দিবেন যেটা দেখে নবীগণ পর্যন্ত ঈর্ষা করতে থাকে তাহলে আমরা কি আল্লাহর জন্য পরস্পরকে মহব্বত করতে পারি কি না এটা হলো আট নয় নম্বর আল্লাহর জন্যই ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কটুক্তি করে ইসলামের এইটা ভালো না ওইটা ভালো না ইসলামের সাথে দুশ্মনী করে ভিতর থেকে বাইর থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর দুশ্মনদের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি আল্লাহর দুশ্মনের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবেন এখন বলেন দেখি সারা বিশ্বে ইসলামের দুশ্মন কারা বলেন মকদুবিন কারা এটা তো অনেকেই জানে না সাহাবিরা বলছেন ইয়া রাসূলুল্লাহ এখানে যে আমরা বলছি গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন আল্লাহ আমাদেরকে মাগদুবদের থেকে বাঁচাও দাল্লিন থেকে বাঁচাও মাগদুব আর দাল্লিন কারা ইয়া রাসূলুল্লাহ নবীজি বলছেন আল মাগদুব মাগদুব হচ্ছে হুমুল ইহুদি ইহুদিরা হচ্ছে মাগদুব যাদের উপর আল্লাহর গজব পড়েছে আর দাল্লিন হুমুন নাসারা নাসারারা হচ্ছে দাল্লিন কারণ তারা আল্লাহ পাকের সন্তান সাব্যস্ত করেছে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বলেছে বলে নাউজুবিল্লাহ এখন সারা বিশ্বে এরা মুসলিমদের সাথে দুশমনি করছে না আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে চলে আমরা কি আল্লাহ দুশ্মনদের সাথে অসরিক হলাম না খুব খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য দুশ্মনী আল্লাহ ভাগে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং সবশেষ যেটা দশ নম্বর সেটা হলো আল্লাহ মানুষ যারা সেই মানুষদের সাথে মহব্বত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসবে আল্লাহওয়ালা মানুষদের সাথে মহব্বত রাখতে চান নাকি আপনার এই জেনাকারি গার্লফ্রেন্ডের সাথে আপনি মহব্বত রাখতে চান আল্লাহ পাকে আমাদের সবাইকে আল্লাহওয়ালা মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এবং তাদের সহবতে থাকার তৌফিক দান করুন মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরস্বীকাতরতা এগুলোকে দূর করার তৌফিক আল্লাহবাক দান করুন আমরা দোয়া করে আল্লাহবাক সবাইকে তাওহিকপণ হওয়ার তৌফিক দান করুন নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন নবী সাল্লাহ আলী ওয়াশাল্লামের উন্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান আল্লাহ পাক আমাদেরকে মাদক থেকে বাঁচান আল্লাহ আল্লাহাক আমাদেরকে পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে আরো সে ছায়া পাওয়ার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন